কত হইলো ভাই?
উনচল্লিশ হাজার উনষাট হাজার পাঁচশো।
উনষাট হাজার পাঁচশো। ভালো একটা গরু বৃষ্টির মধ্যে বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শক, পাড়াগ্রাম হাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে প্রচুর বৃষ্টি, এই জন্য হাটে কিন্তু একদম কেনা বেচা নাই বললেই চলে। তো আমরা এখন ব্যাপারী, গরুর ব্যাপারীদের সাথে বা গরু যারা নিয়ে আসছে তাদের সাথে একটু কথা বলবো যে আজকে প্রচুর বৃষ্টি দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু ভিজে গেছে, মাঠ পর্যায়ে সব কিন্তু ভেজা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, বেচা কেনা কি অবস্থা?
এই তো ভাই মোটামুটি খুব ভালো।
মোটামুটি খুব ভালো আছে। কয়টা আনছিলেন ভাই?
পাঁচটা আনছিলাম, তিনটা বেচছি, দুইটা আছে।
বিক্রি হয়েছে? দুটা আছে না? দাম কেমন বর্তমানে?
মোটামুটি ভালো,
মোটামুটি ভালো না? বৃষ্টির জন্য কাস্টমার কি একটু কম নাকি?
একটু কম হয়তো বাবার লাগে যাবো।
আবার লাগিয়ে যাবো না? আবার লাগিয়ে যাবো। দর্শক দেখতে পাচ্ছেন যে মোটামুটি এইসব রেঞ্জের গরুর ভাই দাম কেমন চাচ্ছেন? এটা কালা কালারে খুব সুন্দর,
মনে করেন একশো দশ পনেরো চাইতাছি, একশো পাঁচ হইলে ছাইড়ে দিন।
একশো পাঁচ হলে ছেড়ে দেবেন। এই দুইটার একই দাম?
হ্যাঁ একই দাম।
একই দাম না?
হ্যাঁ দুধ হয় দুধ হয় পাঁচশের দশ।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলা এক লক্ষ দশ করে চাওয়া, যাদের বাজেট একেবারে কম, এক লক্ষ দশ করে চাওয়া হচ্ছে, মানে একটু কম বেশি হলে কিন্তু তারা ছেড়ে দেবে আজকের এই পাড়াগ্রাম গরুর হাটের। দর্শক আমরা একটু আরেকটু কথা বলার চেষ্টা করি। এটা কি ষাঁড় গরু না? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালোই।
বেচা কেনা কি অবস্থা?
বেচা কিন নাই চাচা,
বেচা কিনা নাই না?
মেঘের খাই দিছে।
এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এর দাম চাইছে হলে আশি বিরাশি,
আশি বিরাশি না? দর্শক আশি বিরাশি চাচ্ছেন, দাম হয়েছে ষাট পঁয়ষট্টি না?
হয়েছে ষাট পঁয়ষট্টি,
কোথা থেকে আসছেন?
পাঁচ লাখ।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন লাল ষাঁড় গরু কত সুন্দর। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
কি অবস্থা, বেচা কিনা অবস্থা কেমন?
বেচা কিন্তু ভালোই।
মোটামুটি ভালোই না? কয়টা আনছিলেন আজকে?
একান্নটা আনছে, বাহান্নটা নইছে।
তাই কি অবস্থা একটু আসেন গরুর কাছে। গরু গরু কোনগুলো আপনার? এটা না? এটা আনছেন। কি অবস্থা চাচা, এটা দাম চাওয়া হয়েছিল কত?
দাম চাইছিলাম কাকা ষাট।
ষাট।
হুম,
সুটা আমদেহের গরু দর্শক দেখেন এই পাড়াগ্রাম হাটে একবারে বড় সাইজের এক ষাট দাম চাওয়া।
এক ষাট। হ্যাঁ, দাম হয়েছে চল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
দাম হয়েছিল চল্লিশ পঁয়ত্রিশ ছত্রিশ না? চল্লিশ হয়েছে, তারপরে ছাড়েন নাই, তাই ছাড়ার আশা নাই, মানে ষাট বা পঞ্চাশ হলে ছাড়বেন,
না না, পাঁচ আর পাঁচ হাজারের ছাড়ম।
আর পাঁচ হাজার হলে ছাড়বেন না?
হ্যাঁ, পাঁচচল্লিশেরই ছাড়ম।
পাঁচচল্লিশ হলে ছাড়বো। দর্শক দেখেন চল্লিশ পর্যন্ত উঠছে এই গরুটি, বিশাল। চাচা কোথা থেকে আসছেন?
সিঙ্গের দল্লা।
সিঙ্গার, মানিকগঞ্জ।
হ্যাঁ
মানিকগঞ্জ সিঙ্গার থেকে কিন্তু চাচা আসছে। তো দর্শক আর বৃষ্টিময়, বৃষ্টির জন্য কি একটু অসুবিধা হচ্ছে আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অসুবিধা, ভালো অসুবিধা, একটু না খালি।
ভালো হচ্ছে না, কাস্টমার কম।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নাই না, সব গেছে গা।
হ্যাঁ বৃষ্টির পরে কাস্টমার নাই হয়ে গেছে, সব গেছে না,
এখন এখন দাঁড়াই রয়েছে হইলো খালি যাইবার দিব না এর লিগে।
ড্রাইভার দিব না এই জন্য।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন কেউ কিন্তু বিক্রি করতে পারছে, আবার কেউ কিন্তু বিক্রি এখনো করতে পারে নাই। দর্শক আমরা একটু গাভীর দিকে যাই, গাভী গাভী দেখার চেষ্টা করি, এটা গাভীর দাম কেমন রয়েছে। তো দর্শক ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই কয়টা আনছেন
আনছি তো ভাই পাঁচটা
গাভি? বিক্রি হয়েছে কয়টা ভাই?
বাঞ্জা, বিক্রি দুইটা ভাই।
বিক্রি দুটা হয়েছে না?
হুম ভাই বাজার মুন্দা, গরু বেচা কিনি ভালো না ভাই।
কেমন বাজার, কেমন বাজার? বেচে কিনি ভালো না? না এই গাভীর দাম চাচ্ছেন কেমন একটা?
না, এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লাখ পাঁচচল্লিশ, বাছুর ছাড়া?
না বাছুর স্যার বাঞ্জা না ভাই, বাছুর নেই।
ও আচ্ছা আচ্ছা, তো দাম হয়েছে কত?
দাম হয়েছে ভাই এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ না? এই দুটাই আপনাদের নাকি একটাই?
আমাকে আমাকে দুটা।
দুটো আপনাদের না? দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি এই বৃষ্টির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বাজারের অবস্থা একদম খারাপ। এই যে চাচারা দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে, দর্শক একদম ভিজে গেছে সবাই। গাবি চাচা কয়টা আনছেন আজকে?
আট নটা আনছিলাম।
আটটা আনছেন না কাকা? বিক্রি হয়েছে তো একটা?
দুইটা গরু বেচছে আর বেচা পারলাম না।
বাজারের অবস্থা কেমন?
বাজার অবস্থা মন্দা, একবারই মন্দা, একবারই।
মন্দা না? একবারেই মনে হয় এই কয়টা গাবি আনছিলেন সব না?
হ্যাঁ, সব দাম ওর চারটে গায়ে আছে আর চারটে দাম ওর আছে।
বৃষ্টির কারণে আরো মন্দ হয়ে গেল এখন, এখন চলে যাবেন না?
হ্যাঁ, মন্দা হয়ে গেলে একবারই। হ্যাঁ, কি করবো মনে না, জিগায় না তো, জিগায় না।
বিক্রি হয় নাই, এক তো জায়গায় নাই। দর্শক একদম বেহাল অবস্থা বর্তমানে আছে, বৃষ্টির কারণে আরো সমস্যায় পড়ে গেছে চাচারা। টাকা পয়সা খরচ করে আসছে কিন্তু বেঁচে কেন ওরকম একটা হয় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন বড় বড় গাভী, তো একটু দেখতে পাচ্ছেন আপনারা মাঠ কিন্তু একদম বৃষ্টিতে ভিজে একদম বর্ষা হয়ে গেছে। তো আমরা দেখতেছি। তো দর্শক আপনাদের কিন্তু মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম এই পায়রাগ্রাম হাটের যে বর্তমান যে অবস্থা, আপনাদের এই দেখানোর চেষ্টা করলাম যে বর্তমানে গরুর দাম কেমন রয়েছে বা বিক্রির হার কেমন, বেচাকেনা কেমন যাচ্ছে, গরুর যে মালিকরা তারা কতটা খুশি। আজকের এই ভিডিওতে কিন্তু আপনারা দেখলেন। আজকের মতো এই পর্যন্তই। নিয়মিত গরুর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।